বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে এবার যে পরীক্ষাটা হবে সেটা বোর্ড, যশোর বোর্ড থেকে তোমাদের প্রশ্ন দেবে। তাই যশোর বোর্ডের এই প্রশ্নটা আমরা অর্ধবার্ষিক যে পরীক্ষা হবে এবং বার্ষিক পরীক্ষা দুইটা বোর্ড থেকে দেবে। সুতরাং তার সিলেবাস একটা প্রকাশ হয়েছে, তাই সেই সিলেবাসটা আমরা নিয়ে আলোচনা করছি। দেখো, গদ্য থেকে আছে অতীতের স্মৃতি, ভাব ও কাজ, পরে পাওয়া, তৈলচিত্রে ভূত, এবার সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম। কবিতা আছে মানব ধর্ম, বঙ্গভূমির প্রতি দুই বিঘা জমি, পাশে লোকে কিছু বলে প্রার্থনা, বাবরের মহত্ব। আনন্দপাঠ থেকে আছে দেখো কাকতাড়ুয়া, নয়াপত্তন, হোম হেমাপাথি, এলাপাথি, ডেভিড কপারফিল্ড। অর্থাৎ গদ্য এবং কবিতা থেকে আসবে পঞ্চাশ মার্কের এবং আনন্দপাঠ থেকে আসবে কুড়ি মার্কের, তিরিশ মার্কের এমসিকিউ। বার্ষিক পরীক্ষায় দেখো লাইব্রেরি, সুখী মানুষ, শিল্পকলার নানা দিক, মুমুরুর পথে, বাংলা নববর্ষ, বাংলা ভাষার জন্মকথা, গণ অভ্যুত্থানের কথা। কবিতার ভিতরে আছে নারী, আবার আসিব ফিরে, রূপাই, নদীর স্বপ্ন, জাগো তবে অরণ্য কন্যারা, প্রার্থী, একুশের গান। আনন্দপাঠ থেকে আছে মুক্তি, ফিলিস্তিনের চিঠি, তীরন্দাজ, ময়মনসিংহ ঈশাখা, কাবুলের শেষ প্রহরে। অর্ধবার্ষিক পরীক্ষা জেনে দেখো ব্যাকরণ অংশ থেকে আছে এক দশমিক এক থেকে চার দশমিক সাত পর্যন্ত, অর্থাৎ যে তোমাদের সরকার এনসিটিবি কর্তৃক যে ব্যাকরণ বইটা আছে ওইটার ব্যাকরণ অংশ চার থেকে আট থেকে দশ দশমিক চার পর্যন্ত। অনুধাবন দক্ষতা শ্রেণী উপযোগী, অনুধাবন দক্ষতা শ্রেণী উপযোগী, অনুচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী, অনুচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী, অর্থাৎ এটা ছাড় তোমাদের ঠিক করে দেবে। পত্র রচনা চার পয়েন্ট একের ক খ, চার পয়েন্ট দুই এর ক খ। বাংলা দ্বিতীয় পত্রে মোট পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, তোমরা জানো। দেখতে পাচ্ছ সারাংশ, সারাংশ, সারমর্ম, সারমর্ম, ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা। গণিতের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ গণিতের যে অংশটা দেখতে পাচ্ছ গণিত এক দুই চার, এক দুই চার সাত আট এগারো, অর্থাৎ এক অধ্যায়ের পুরো থাকবে, দুই অধ্যায় দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই পুরো অংশটা থাকবে, চার, চার পয়েন্ট এক থেকে চার পয়েন্ট চার পর্যন্ত পুরো অংশ থাকবে, সাত অধ্যায়টা পুরো থাকবে, আট অধ্যায় পুরো থাকবে এবং এগারো তথ্য, তথ্য যে অধ্যায়টা আছে শেষের দিকে, অর্থাৎ পরিসংখ্যানের যে অধ্যায়টা সে অধ্যায়টা থাকবে। আর বার্ষিক পরীক্ষা থাকবে তিন পাঁচ ছয় নয় দশ এগারোটা অধ্যায়টা, যদি পরিসংখ্যানের একটা অধ্যায় একটা অধ্যায় দুইবারই থাকবে। বিজ্ঞানে দেখছো এক দুই তিন ছয় সাত আট নয় এবং অর্ধ বার্ষিক পরীক্ষা থাকবে চার পাঁচ দশ এগারো বারো তেরো চোদ্দ, একশো মার্কের পরীক্ষা হবে। ইংলিশ ফার্স্ট পেপারে তোমরা জানো যে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। ইউনিট ইএফটি ইউনিট এক থেকে ছয় রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ড হবে, আর ইএফটি ইউনিট সাত থেকে এগারো বার্ষিক পরীক্ষার জন্য হবে। ইংলিশ সেকেন্ড পার্ট দেখতে পাচ্ছ, ইংলিশ সেকেন্ড পার্টের যেটা তোমরা দেখতে পাচ্ছ English second part according to the N C T B syllabus, N C T B সিলেবাসের আলোকে হবে এবং এটি অর্থাৎ ছাড়া এটা বইটা দেখে ঠিক করে দেবে। বাংলাদেশ বাংলাদেশের বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত, প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত পুরোটা এবং সপ্তম অধ্যায় থেকে তেরো অধ্যায় পর্যন্ত পুরোটা বার্ষিক পরীক্ষার জন্য। তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা জানো পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে প্রথম ও দ্বিতীয় অধ্যায়, এরপর বার্ষিক পরীক্ষা হবে তৃতীয় চতুর্থ পঞ্চম অধ্যায়।
ইসলাম শিক্ষায় দেখতে পাচ্ছ এক, দুই এবং তৃতীয় অধ্যায়ের পাঠ এক থেকে সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত হবে। এবং বার্ষিক পরীক্ষা হবে তৃতীয় এর আট থেকে পনেরো এবং অধ্যায় চার আর পাঁচ। যারা হিন্দু ধর্ম আছে তারা এটা হিন্দু ধর্ম এটা দেখে নেবে। ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তীতে এই অষ্টম শ্রেণীর কিছু প্রশ্ন, কিভাবে প্রশ্ন হবে, প্রশ্ন স্ট্যান্ডার্ড প্রশ্ন আমরা কিছু ছাড়বো, তোমরা আমাদের যুক্তি থেকে অবশ্যই দেখবে।